জয়েন হতে থাকো, তোমরা ঝটপট জয়েন হতে থাকো। হ্যাঁ, আচ্ছা, প্রথমেই নিয়ে নিচ্ছি সবার জন্য একটি করে কার্ড নিয়ে নিচ্ছি। সবার জন্য নিয়ে নেব যে এই জুলাই মান্থের লাভ লাইফ কিরকম কাটবে তোমাদের। মেষ রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি। আচ্ছা, সবার জন্য আমি কার্ড নিয়ে নেবো এই জুলাই মান্থের লাভ লাইফ কিরকম কাটবে। আচ্ছা, কারা কারা জয়েন হয়েছে? রিপা দে, হাই রিপা দে, অনেকদিন পর। হ্যাঁ একদম অনেকদিন পর, খুব ভালো আছি রিপা দে। আচ্ছা, আর কে কে এসেছো? Shampa Das, good evening, good evening Shampa. Manisha Sam, যারা যারা জয়েন হচ্ছ তারা একটু ঝটপট তোমরা হাই হ্যালো লিখতে থাকো। আমি আফটার রিডিং আমি তোমাদের পার্সোনাল রিডিং করবো। হ্যাঁ, তারপরে নিয়ে নেবো মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কন্যা রাশি। আচ্ছা, সবার জন্য কার্ডস নিতে থাকছি, সবাই হাই হ্যালো লিখতে থাকো। হাই আকাশ সাধু, হাই সুদীপ্তা ভৌমিক, খুব ভালো আছি, অনেক দিন পরে এসেছি, তোমরা সবাই জয়েন হতে থাকো। আমি সবার জন্য আজকে জোডিয়াক সাইন অনুযায়ী রিডিং করছি। দেখো তোমাদের জুলাই মান্থের তোমাদের জোডিয়াক সাইন অনুযায়ী দেখে নাও যে লাভ লাইফ কিরকম কাটবে, লাভ লাইফ কিরকম কাটবে। ধনু রাশি, আচ্ছা এদিকে হচ্ছে মকর রাশি, কুম্ভ রাশি আর মীন রাশি। সবার জন্য কার্ডস আমি নিয়ে নিয়েছি। এইবার আমি স্টার্ট করব রিডিং। ফার্স্ট দেখব মেষ রাশি। মেষ রাশির জন্য এসে গেছে the world card. বন্ধুরা, যারা যারা মেষ রাশি, আমার এখানে যারা যারা তোমরা জয়েন করছো, যারা যারা মেষ রাশি, তারা কিন্তু মানে তাদের জীবনে এই মান্থে একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে, নতুন একটা সাইকেল এন্ড হয়ে একটা নতুন সাইকেল স্টার্ট হতে চলেছে। বুঝতে পেরেছো? মানে পুরোনো একটা সাইকেল এন্ড হয়ে নিউ সাইকেল একটা স্টার্ট হতে চলেছে এবং একটা মানে নতুন বন্ধনে তুমি আবদ্ধ হতে চলেছো। এখানে অনেকের জন্য ম্যারেজ আসার যোগ দেখাচ্ছে এবং অনেকের জন্য নতুন প্রেম, নতুন ভালোবাসা আসার কিন্তু চান্সেস দেখাচ্ছে। আমি আজকে এখানে লাভ রিডিং করছি এবং মানে নতুন মানুষ আসছে, বুঝতে পেরেছো? কোনো পুরনো পার্সন আমি দেখছি না, কোনো পুরনো মানুষের সঙ্গে যোগ দেখছি না, কোনো নিউ পার্সন আসছে, তার সঙ্গে তুমি নতুন প্রেমে আবদ্ধ হয়ে হচ্ছ এবং সেই প্রেমটা তোমার কাছে মানে খুবই একটা রোম্যান্টিক প্রেম হতে চলেছে। যারা মেষ রাশি তাদের জন্য, অ্যারিজ যারা, খুবই একটা মানে আনন্দময় জীবন হতে চলেছে। মানে তোমার মনটা না যেন সেই হাওয়ায় ভাসবে, এরকম একটা প্রেম আসছে এই জুলাই মান্থে মেষ রাশির জন্য। তো এইবার চলে যাচ্ছি আমি বৃষ রাশি। দেখতে পাচ্ছ বৃষ রাশি, বৃষ রাশির জন্য এসে গেছে সেভেন অফ সোর্ড। তো বন্ধুরা, বৃষ রাশির জীবনে যে প্রেমজ জীবন, সেখানে অনেকটাই প্রতিবন্ধকতা থাকবে, তোমার পার্সন কিন্তু তোমার থেকে অনেকটাই এড়িয়ে যাওয়ার জায়গা তৈরি করবে এবং তোমার পার্সন তোমাকে অনেক কিছু না লুকিয়ে যাবে এবং তুমি অনেকটাই তাতে হার্ট হবে, কষ্ট পাবে এবং অনেক কিছু, এবং সেই যে হার্ট ব্যাপারটা, তুমি যে কষ্ট পাচ্ছ ভিতরে ভিতরে, সেটাও কাউকে বলতে চাইবে না, বলতে পারবে না এবং তোমার পার্সনকেও বলতে পারবে না। এবং সেখান থেকে তোমার মধ্যে একটা মানে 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 কষ্টে অতিষ্ঠ হয়ে ওঠা এইরকম একটা জায়গা দেখাচ্ছে এবং তুমি যেন একটা নতুনের কিছু সন্ধান খুঁজবে, মানে নতুনভাবে তুমি বাঁচতে চাইবে, নতুনভাবে একটা আশা খুঁজবে, বাট সেটাও এই জুলাই মান্থে তুমি কিন্তু তোমার লাভ লাইফে দেখতে পাচ্ছ না। তো বৃষ রাশির জন্য জুলাই মান্থ ভীষণ একটা মানে টক্সিক লাইফই হতে চলেছে। আচ্ছা, দেখে নি কারা কারা তোমরা জয়েন করেছো। হাই সুদীপ্তা ভৌমিক, অবশ্যই তুমি থাকো। আমি আফটার জেনারেল রিডিং আমি কিন্তু পার্সোনাল রিডিং করবো। হাই জ্যোৎস্নারা, কেমন আছো? আমি একটু জোডিয়াক সাইন অনুযায়ী সবার রিডিং করছি। জুলাই মান্থ লাভ লাইফ কেমন কাটবে তোমরা অবশ্যই দেখো, তারপরে আমি সবার জন্য পার্সোনাল রিডিং নেব। Hi MD Selim, hi Ranu, Kamlesh, Pinki, আজকে कैसे हो? मैं अच्छी हूँ। तो आज यहाँ पर जोडियाक साइन यानी जोडियाक সাইন অনুযায়ী এখানে কিন্তু রিডিং হচ্ছে। তো আফটার জেনারেল রিডিং আমি পার্সোনাল রিডিং করব। তো তারপরে চলে যাচ্ছি বৃশ্চিক রাশি। দেখো বৃশ্চিক রাশির জন্য এসে গেছে টু অফ সোর্ড। তো এখানে বৃশ্চিক রাশির মানুষরা তোমার জীবনে কিন্তু একের অধিক প্রেম আসতে চলেছে এবং সেই জায়গা থেকে তোমার কিন্তু অনেকটাই কনফ্লিক্ট থাকবে, তুমি কোন দিকে নিজেকে বেশি করে ইনভেস্ট করবে। তোমার জীবনে কিন্তু প্রেমজ জীবনে একটা কনফ্লিক্ট আসতে চলেছে এবং একের অধিক প্রেম আসতে চলেছে এবং তুমি সেই জায়গা থেকে না, মানে তুমি কিন্তু তোমার দুটো জায়গাতেই দুটো প্রেমের মধ্যেই স্বচ্ছতাই খুঁজে পাবে। তো সেই জায়গা থেকে আরো কনফিউশনে পড়ে যাবে যে তুমি নির্ধারণ কি করে করবে যে তোমার লাইফ পার্টনারকে কাকে তুমি রাখবে, কাকে তুমি ছেড়ে দেবে। তুমি সেই নিয়ে ভীষণভাবে কনফিউশনে ভুগবে এবং তা থেকেও কিন্তু তুমি মানে সেখান থেকে অনেকটা স্যাডনেস আসা, যে একজনকে তো তোমাকে ছাড়তে হবে কিন্তু তুমি দুজনের মধ্যেই স্বচ্ছতা দেখবে। তো সেই জায়গা থেকে তোমার চুজ করতে ভীষণ কষ্ট হবে, চুজ করতে ভীষণ বাধা ঠেকবে যে আমি কাকে চুজ করব। তো এইবার চলে যাচ্ছি আমি মিথুন রাশি। মিথুন রাশি, ওরে বাবা, মিথুন রাশির লাভ লাইফ তো জুলাই মান্থে একদম দুর্ধর্ষ। মিথুন রাশির জীবনে নতুন ভালোবাসা আসছে, মিথুন রাশির জন্য কিন্তু নিউ লাভ আসছে। যারা যারা এখানে মিথুন রাশি আছো, কাদের কাদের এখানে তোমরা মিথুন রাশি, জেমিনাই কারা কারা, তারা অবশ্যই মেসেজ করো যে আমি জেমিনাই। যারা যারা জেমিনাই তারা লেখো আমি জেমিনাই। যারা যারা জেমিনাই তারা কিন্তু মিথুন রাশির মানুষ, তারা এই জুলাই মান্থে তাদের জীবনে নতুন ভালোবাসা আসছে এবং সেই ভালোবাসাটার মধ্যে তুমি অনেকটাই রোম্যান্টিকতা খুঁজে পাবে এবং এই মানুষটা বেশ একটা ফাঙ্কি মানে ফানি হবে, মানে তোমাকে ভীষণ আনন্দে রাখবে, বুঝতে পেরেছো? ফানি হবে মানে আমি কি বলতে চাইছি, তোমাকে আনন্দে রাখার চেষ্টা করবে, তোমাকে ভীষণ, তোমার স্মাইলটা ভীষণ পছন্দ করবে এবং তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার তার থাকবে, আচরণটা তার ভীষণ ভালো থাকবে। যারা যারা জেমিনাই এখানে আছো, কেউ যদি জেমিনাই থাকো মেসেজ করো যে আমি জেমিনাই। তো মিথুন রাশি এখানেই শেষ করছি, চলে যাচ্ছি এর পরের রাশিতে। কি রাশি দেখি, পরের রাশি কর্কট রাশি। ওরে বাবা, কর্কট রাশি, কর্কট রাশি অর্থাৎ ক্যান্সার, কর্কট রাশি অর্থাৎ ক্যান্সার যারা আছো এখানে, তাদের জন্য কিন্তু দেখো ডেথ কার্ড এসে গেছে, তো পরিবর্তন আসছে তোমার লাভ লাইফে, পরিবর্তন আসছে, মানে তুমি নিজেই পরিবর্তনটা ঘটাচ্ছ, বুঝতে পেরেছো? তোমার জীবনে এমন কোনো মানুষ আসছে, এমন কোনো মানুষ আসছে, সেই মানুষের সঙ্গে তুমি এমনভাবে অ্যাটাচ হয়ে যাবে যে তুমি কিন্তু পুরনো মানুষকে আর চাইবে না। তো কোনো মানুষ নতুনভাবে আসছে এবং তার সঙ্গে তুমি একটা পরিবর্তন চাইছো তোমার লাভ লাইফে। ওকে, কর্কট রাশি, হ্যাঁ কর্কট রাশি ক্যান্সারই আমি বলছি। সিনথিয়া, সিনথিয়া তুমি তোমার তাহলে জীবনে পরিবর্তন আসছে প্রেমজ জীবনে, তোমার নতুন মানুষের সঙ্গে তুমি নিজের জীবনে একটা নতুন মানুষের ভালোবাসাকে দেখবে, নতুন লাভ লাইফ আসতে চলেছে তোমার। ওকে, নতুন লাভ লাইফ আসছে, জুলাই মান্থ লাভ লাইফ দেখছি। তো কর্কট রাশি এখানে শেষ করলাম, এবারে চলে যাব সিংহ রাশি, লিও। যারা লিও, কারা লিও আছো তারা মেসেজ করো যে আমি লিও। তো হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি সিনথিয়া, তুমি কর্কট, খুব ভালো, নতুন প্রেম আসছে। যারা যারা লিও, এবারে চলে যাচ্ছি লিওর এই মান্থের, জুলাই মান্থের লাভ লাইফ। জুলাই মান্থে লিও, তোমার এখানে কিন্তু দেখতে পাচ্ছি তোমার জীবনে কিন্তু কোনো একটা পছন্দ তৈরি হচ্ছে। তোমার এখনো কোনো সেইভাবে কোনো পছন্দ হয়তো নেই। এখানে যারা যারা লিও আছো, যারা যারা এই রিডিং দেখছো এখন এবং পরেও যারা দেখবে, তাদের এখানে দেখতে পাচ্ছি যে তাদের কোনো পছন্দ সেইভাবে এখনো বিল্ড হয়নি, কিন্তু এই মান্থে তোমার কোনো পছন্দ তৈরি হতে চলেছে। তুমি কারোর প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্ট হতে চলেছো এবং তুমি সেই দিকে তোমার ভীষণ ফোকাস যাবে এবং তুমি ভীষণভাবে নিজের জীবনে তাকে পেতে চাইবে এবং তুমিও চাইবে যে সেই মানুষটা তোমার প্রেমে পড়ুক এবং তার জন্য তুমি কোনো স্টেপও নিতে পারো যে এই মানুষটাকে আমার দিকে অ্যাট্রাক্ট করার জন্য আমাকে কিছু কাজ করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে সিংহ রাশি, যারা যারা এখানে সিংহ রাশি আছো, হ্যাঁ যে ধনু অবশ্যই থাকো, আমি ধনু বলবো।
যারা সিংহ রাশি তাদের জীবনে নতুন একটা ক্রাশ তৈরি হতে চলেছে, মানে তোমার কোনো পছন্দ বিল্ড হতে চলেছে এবং সেখান থেকে সেই দিকে তুমি ভীষণভাবে ফোকাস থাকবে এবং সেই মানুষটাকে ভীষণভাবে নিজে পাওয়ার জন্য এক আকাঙ্ক্ষাটা বাড়তে থাকবে এবং নিজের মধ্যে যেন একদম নিজে স্ট্যান্ড নিতে চাইবে যে এই মানুষটাকে আমি আমার জীবনে আনবই আনবো। তো কিছু না কিছু তুমি এমন কিছু কাজ করতে চাইবে যাতে সেই মানুষটা তোমার জীবনে চলে আসে। বুঝতে পেরেছো সিংহ রাশি? তো এবারে চলে যাচ্ছি তুলা রাশি, লিব্রাতে। তুলা রাশি যারা, তাদের ওরে বাবা চ্যারিয়েট, কোনো মানুষ তোমার জীবনে এগোচ্ছে, কোনো সাহসী মানুষ, কোনো সাহসী পদক্ষেপ আসছে তোমার দিকে। এই মানুষটা না অনেক দিন ধরে লিব্রা, যারা যারা লিব্রা আছো, কারা লিব্রা আছো মেসেজ করো, কারা লিব্রা তুলা রাশি কারা আছো মেসেজ করো। যারা তুলা রাশি আছো তাদের জীবনে এমন কোনো মানুষ অনেক দিন ধরে না তোমাকে স্টক করে, তোমাকে স্টক করে, তোমাকে অনেক দিন ধরে মানে পছন্দ তার, সে অনেক দিন ধরে চাইছে তোমার জীবনে এগোতে, বাট সেই সাহসী পদক্ষেপটা না নিতে পারেনি। এই রকমই একটা মানুষ যে তোমাকে বহুদিন ধরে পছন্দ করে, সে কিন্তু তোমার জীবনে আসছে, এন্ট্রি নিচ্ছে, কোনো নিউ পার্সন তোমার জীবনে এন্ট্রি নিচ্ছে, বাট সেই মানুষটা কিন্তু তোমাকে অনেক দিন ধরেই তার দৃষ্টিতে রেখেছে। তার কিন্তু অনেক দিন ধরে তোমাকে পছন্দ এবং সেই জায়গা থেকে একটা লাভ আসছে, নিউ লাভ, তুলার জন্য একটা নিউ লাভ আসছে। কন্যা রাশি, ভার্গো, কন্যা রাশি কারা কারা কন্যা রাশি আছো? ভার্গো কারা কারা? হাই সম্পূর্ণা, হাই সম্পূর্ণা মাইতি। আচ্ছা, কারা কারা এসেছো? हिंदी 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 मैं पर्सनल रीडिंग जब करूंगी मैं बोलूंगी हिंदी, लेकिन ये तो बंगाली चैनल है ना, मैं जनरल रीडिंग कर रही हूँ तो अभी तो हिंदी नहीं बोल सकेंगे। आप रुक रुक जाइए थोड़ा सा, आफ्टर जनरल रीडिंग मैं पर्सनल रीडिंग करूंगी तो आप हिंदी में ले लेना। আচ্ছা, যারা যারা ভার্গো আছো, যারা যারা ভার্গো আছো এখানে, তাদের জীবনে কিন্তু তার প্রেমজ জীবন, যদি কোনো প্রেমজ জীবন অলরেডি থেকে থাকে, সেখানে কিন্তু যথেষ্ট একটা ভালোবাসার দেওয়া নেওয়া থাকবে এবং যথেষ্ট একটা ডিপ লাভ তৈরি হবে এই মানে জুলাই মান্থ। এই জুলাই মান্থটা তোমার জন্য ভীষণ স্পেশাল। যার সঙ্গে তুমি প্রেমজ জীবনে আছো, যদি তোমার জীবনে কোনো প্রেমজ জীবন থাকে তাহলে কিন্তু দেখতে পাবে যে প্রেমজ জীবনে একটা ভীষণ মানে একটা ঝড় আসছে, মানে ভালোবাসার একটা আরো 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 বেশি করে একটা ডিপ ব্যাপার, একটা গভীর গভীর ব্যাপার আসতে চলেছে এবং তোমাদের দুজনের মধ্যে মানে একটা খুব মানে এমন একটা আন্ডারস্ট্যান্ডিং বিল্ড হবে যে তোমরা দুজন দুজনকে আরো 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 বেশি করে বুঝতে চলেছো। বাট এখানে কন্যা রাশির মধ্যেই আমি দুটো দল দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? একদল মানুষের জীবনে যাদের লাভ আচ্ছা, তোমাকে দেখতে পাচ্ছ তো? একটু অসুবিধা হলো। তো যারা কন্যা রাশি তাদের আরেকটি দল আমি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? আরেকটি দল আমি দেখতে পাচ্ছি এখানে, কিন্তু দেখছি যে একটি দল যাদের জীবনে দুটো ভালোবাসা একসঙ্গে আসতে চলেছে। যাদের জীবনে লাভই নেই তাদের জীবনে কিন্তু একটা দুটো লাভ আসতে চলেছে, মানে দুজন মানুষ তোমাকে কিন্তু ভালোবাসতে চলেছে এবং তোমার দিকে প্রপোজাল আনতে চলেছে। তো দুটো ভালোবাসার মধ্যে তুমি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করবে, তুমি কিন্তু একজনকে রেখে একজনকে আউট করার চেষ্টা এখন করবে না। এই জুলাই মান্থে তোমার জীবনে একটা ব্যালেন্স থাকবে, লাভ লাইফের একটা ব্যালেন্স থাকতে চলেছে। ওকে ভার্গো, তোমাদের জীবনে দু রকমের মানে দুটো দল দেখলাম। দাঁড়াও, আচ্ছা এটা ধনু রাশি, সরি ধনু রাশি, ধনু রাশি স্যাজিটেরিয়াস, তার পিছনে ভালোবাসা লেখা আছে, সত্যি প্রেম এখানে এসে গেছে। দেখো সিক্স অফ ওয়ান্ডস, তো ভালোবাসার তো জোয়ার বইতে চলেছে, ভালোবাসার জোয়ার, বুঝতে পেরেছো? প্রচুর ভালোবাসা, কোনো মানুষের দিক থেকে তোমার জীবনে প্রচুর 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 ভালোবাসা আসতে চলেছে এবং তুমি না, তুমিও সেই মানুষটাকে পছন্দ করো এবং মানে তুমি যেন সেই মানুষটাকে যেন জয় করে ফেলবে, যেন তুমি রাজ্য জয় করে ফেলছো, এই রকম তোমার মধ্যে একটা ফিলিং থাকবে, কারণ তুমিও তো তাকে ভালোবাসো এবং সেও তোমাকে প্রচুর ভালোবাসবে এবং শো অফ থাকবে, বুঝতে পেরেছো? মানে সে অনেকেই নিজের ভালোবাসাটাকে এক্সপ্রেস করে না, বাট এই মানুষ কিন্তু তোমাকে নিজের ভালোবাসাটা এক্সপ্রেস করবে, তোমাকে নিজের লাভটাকে দেখাবেও এবং তুমি সত্যি নিজের ভিতরে ভিতরে খুব একটা ভালোবাসায় একটা গর্ব অনুভব করবে যে হ্যাঁ সত্যি আমি lucky, I am the lucky person যে জীবনে ভালোবাসা পেয়েছে। কারণ সত্যি লাভ পাওয়া এই জগতে খুব মুশকিল, তো সেখান থেকে তুমি ভীষণ নিজেকে লাকি অনুভব করবে। তো ধনু রাশি ভীষণই ভীষণই দারুণ জায়গা দেখালো। এবারে চলে যাব মকর রাশি। ওরে বাবা, মকর রাশির জীবনে একটা টুইস্ট থাকছে, বুঝতে পেরেছো? মকর রাশি কোনো আনস্টেবিলিটিতে ভুগছে, মানে কোনো সম্পর্ক বারবার তার জীবনে যেন আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। তো সেই জায়গা থেকে মকর রাশি ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে একটা ফিলিংসের একটা কি বলবো একটা ফ্ল্যাকচুয়েশন সে অনুভব করবে যে কি হচ্ছে আমার সঙ্গে, কি হচ্ছে, আমি কখনো তার প্রতি এত ফিলিংস অনুভব করছি, আবার কখনো কখনো নিজেই নিজেকে সেখান থেকে সরিয়ে নিতে চাইছি। তো এই রকম কোনো একটা আনস্টেবিলিটি কোনো ফিলিংসের জায়গায়, মানে কোনো তার কোনো জীবনে এমন কোনো সেখানে সে ভীষণভাবে ফিল করছে তার প্রতি, কিন্তু সেখানে কোনো টুইস্ট আছে, সেখানে কোনো প্রবলেম আছে, সেই জন্য তার প্রতি প্রচুর ভালোবাসা অনুভব করবে, আবার কখনো কখনো নিজেই সেখান থেকে সরিয়ে আনতে চাইবে নিজেকে। তো এই মাসটা তার কিন্তু একটা কনফ্লিক্ট থাকার সময়, এবং মকর রাশির মানুষ যারা এখানে আছো, মানে নিজে তোমরা খুব ভালোবাসবে তাকে এবং কখনো কখনো নিজেই নিজেকে সরিয়ে নিতে চাইবে। তো নিজের যে একটা এই যে দোলাচল, নিজের চিন্তা ভাবনার উপরে তুমি কিন্তু নিজে একটা কন্ট্রোল আনতে পারছো না, তো সেই জায়গা থেকে তুমি কিন্তু নিজেই কষ্ট পাচ্ছ, নিজেই একটা স্ট্রেস অনুভব করবে। তো তোমার জীবনে প্রেমজ জীবনে একটাই প্রেমজ জীবনে একটা ফ্ল্যাকচুয়েশন থাকবে, বুঝতে পেরেছো? এবং সেই ফ্ল্যাকচুয়েশনের জন্য দায়টা তোমার, তুমিই করছো, তোমার ভিতর থেকেই সেই জায়গাটা তৈরি হবে। এবারে চলে যাচ্ছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির কি দেখাচ্ছে দেখি। ওরে বাবা, ফোর অফ প্যান্টিকলস। প্রেম কোথায়? শুধুই টাকা, শুধুই টাকা। এবং কোনো মানুষের সঙ্গে তুমি যাকে তুমি ভালোবাসো তার সঙ্গে একটা মানে একটা প্র্যাকটিক্যাল একটা লাইফ কিন্তু তুমি কাটাবে এবং তোমার কিন্তু ফোকাস তোমার কেরিয়ার থাকবে। মানে এতগুলো রিড করলাম, তার মধ্যে কুম্ভ রাশি শুধু নিজের কেরিয়ার নিয়েই ভাববে। হ্যাঁ, মানে এতগুলো রিডিং এর মধ্যে কুম্ভ রাশির জীবনে শুধু একটি মানুষের সঙ্গে হ্যাঁ তোমার এখানে যোগাযোগ থাকবে, প্র্যাকটিক্যাল একটা লাভ থাকবে, বাট সেখানে ফিলিংসের এবং রোম্যান্টিকতার কোথাও অভাব থাকবে। মানে তুমি সেইভাবে নিজেকে রোম্যান্টিক রাখার চেষ্টা করবে না বা নিজের ভিতর থেকেই সেটা আসবে না, কারণ তুমি এতটা এতটা কেরিয়ার ফোকাস হবে যে সেখান থেকে তুমি দেখবে তোমার অর্থের স্রোত থাকবে, প্রচুর একটা অর্থের স্রোত দেখতে পাচ্ছি জুলাই মান্থে। তো সেখান থেকে তুমি সেদিকেই ফোকাস দিয়ে সেদিকেই এগিয়ে চলবে এবং তোমার পরিবারকে বা তোমার সেই পার্সনকে তুমি সময়টা কম দেবে, সময়টা কম দিচ্ছ, ওকে। এবং প্রচুর এখানে সেভিংস দেখতে পাচ্ছি। আমি লাভ লাইফ দেখতে এসেছি, কিন্তু এখানে শুধু সেভিংস দেখছি, টাকা দেখছি, টাকা টাকা। যারা কুম্ভ রাশি তাদের জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে এই মাসে। এবারে দেখছি মীন রাশি। ওরে বাবা, মানে কি বলবো, মীন রাশি প্রেম, বিবাহ, আর কি দেখবো, ভালোবাসার মানুষের সঙ্গে একটা সুন্দর সময় স্পেন্ড করবে এই মাসে তুমি। তোমার জীবনে কিন্তু কোনো বিয়ে আসতে চলেছে একদম, মানে সেই হয় না চট মঙ্গনি পট বিহা, তো সেই রকমই তোমার জীবনে হতে চলেছে। খুব তাড়াতাড়ি একটা হঠাৎ করে একটা বিয়ের যোগাযোগ এবং কোনো মানুষের সঙ্গে ভীষণভাবে ভীষণভাবে জড়িয়ে পড়া, এই জায়গাটাই কিন্তু ক্রিয়েট হবে এই মান্থে। তোমার জীবনে হঠাৎ করে প্রচুর ভালোবাসা, প্রচুর প্রেম, যে প্রেমের যেন একদম স্রোত বইবে এবং তুমি নিজের জীবনে এই প্রেমটাকে ভীষণভাবে তুমি মানে কি বলবো, এনজয় করা, সেলিব্রেট করার জায়গা দেখাচ্ছে। ভীষণভাবে এই ভালোবাসাটাকে তুমি সেলিব্রেট করবে। তো খুব ভালো লাগলো। 12টি রাশি আজকে আমি রিড করলাম যে এই মান্থ, এই জুলাই মান্থে তোমাদের লাভ লাইফ কিরকম থাকতে চলেছে। তো সত্যি খুবই ভালো থাকতে চলেছে তোমাদের লাভ লাইফ, ভীষণ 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 ভালো থাকতে চলেছে। তো সবারই ভালোবাসার লাইফটা ভালো, শুধু কুম্ভ রাশি শুধু অর্থের দিকেই ফোকাস, আর লাভ লাইফ কিছুই সেরকম দেখলাম না।
কুম্ভ রাশির মানুষের। আর সবারই কিন্তু লাভ লাইফটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। দু একটা একটুখানি টক্সিক জায়গা আছে, কিন্তু সবই ভালো, সবই ভালো। তো এবারে চলে যাচ্ছি আমি আমার পার্সোনাল রিডিং এর দিকে। তো যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা ঝটপট মেসেজ করতে থাকো। যারা পার্সোনাল রিডিং নিতে চাই।